আসসালামু আলাইকুম। তো চলে আসলাম খুলনা রেল স্টেশনে। তো আজকে মোটামুটি ঘুরবো খুলনা দিয়ে, দেখি কত পর্যন্ত
ট্যাঙ্কির ট্যাঙ্কির গরুর গোশ বিখ্যাত।
কোথায় কোথায় যেতে পারি দেখি। আজকে একটু ঘুরবো, খুলনা যেহেতু আসলাম তো যত বিকাল পর্যন্ত মানে যে যে জায়গায় ঘুরতে পারি ঘুরবো। তো আমরা ডানে যাব, এই যে এই রোডে
হুম। এই রাস্তা দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে যাও।
খুলনা কোন পাশ দিয়ে? এ পাশ দিয়ে
ওই যে রেল স্টেশনে গিয়ে দেখাও, ওই যে।
খুলনা রেল স্টেশন। ও ও খুলনা রেল স্টেশন দেখতেই পাচ্তেছেন, এই যে খুলনা রেল স্টেশন, এটা হলো খুলনা রেল স্টেশন। চলেন একটু ঘুরে আসি। আসলে কল্পনার বাইরে যে আমি খুলনা রেল স্টেশনে আসবো, হঠাৎ করেই চলে আসা দুই ফ্রেন্ড মিলে। চলেন খুলনা রেল স্টেশন থেকে ঘুরে আসি। এই রোডটাও তো ভালোই। এই রোডে পাবেল, এই রোডে মানে গাড়ি যাতায়াত করে না?
হুম।
এই রোডটা কিসের, গাড়ি যাতায়াত করে নাকি?
না, এই এটা সাধারণের প্রবেশ সবসময় নিষেধ থাকে।
তাহলে ও
সামনে হচ্ছে এই রেল কলোনি, এই জায়গায় এই কি একটা অফিস আছে, আর এতে ভিতরে ইঞ্জিন মিঞ্জিন বগি টগি থাকে।
ও এই যে রেল লাইনের বগি টগি থাকে।
কাজ করে ইঞ্জিনের ভিতরে মনে হয়।
এটা এটা কি কিসি অফিস? এটা
হুম।
কি অফিস এটা?
রেলওয়ে,
ও তো ও এটা রেলওয়ে অফিস না?
রেলওয়ের এই জায়গা তোমার ইঞ্জিন ঘুরোই, তারপরে এই জায়গায় এই যে পরিত্যক্ত রেলের বিভিন্ন জিনিসপত্র থাকে।
ও মানে ঠিকঠাক করে মনে হয় যন্ত্রপাতি।
হুম।
ওই তো রেলে মানে সমস্যা টমস্যা হলে যেখানে ঠিকঠাক করে।
হুম।
ওই যে রেল,
সাগরদাঁড়ি এক্সপ্রেস, রাজশাহী ট্রেন একটু পরে ছাড়বে, 4টের সময় ছাড়বে।
যে ট্রেন ট্রেন ট্রেন। বর্তমানে আছি খুলনা রেল স্টেশনে। আর এই যে লোক সবাই বসে আছে যার যার গন্তব্যে যাওয়ার জন্যে। ট্রেন যখন ছাড়বে সবাই টিকিট কাটে বসে আছে।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
সব কিছু মিলাই ভালোই ঘুরে ঘাড়ে দেখলাম।
বাসায় ঢুকলেন? ও না, আমার তো খুলনায় যে কাজ ছিল কাজ শেষ। তাইলে আমি একটু পরে আপনার বাসার সামনে এসে ফোন দিবেন। সুকান্ত আছে বাসায়?
এটা হলো রেল স্টেশন।
ও আচ্ছা, আমি আপনার বাসায় এসে ফোন দিবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ ভাই,
তো রেল স্টেশনের ভিতরে গেলাম না, অবশ্য রেল স্টেশনের ভিতরে গেলাম না,
আমার তো কাজ কাম শেষ। আমি কিন্তু এই যে মেসে কারো কাছে আছে কিনা?
রেল স্টেশন থেকে চলে যাচ্ছি খুলনা রেল স্টেশন থেকে। আর ভালোই লাগলো, ভিতরে গেলাম না, bike রেখে খুলনায় আসলে ভিতরে যাওয়া রিস্ক হয়ে যায়, কারণ আমার bike টা অনেক কষ্ট করে কেনা, জন্য আর গেলাম না। তো যতটুকু পারলাম বাইরে থেকে দেখালাম। এখন এ পর্যন্তই, পরে আবার নেক্সট টাইম ভিডিওতে দেখি কোথায় যেতে পারি খুলনা, ইনশাল্লাহ ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।